তো কথা হয়েছে সবাই তো মনের মানুষ থেকে সবারই তো মনে একটা বন্ধু থাকে মনের মতো সে মনে হোক না কেন যার মনে ধরে তার কারো হোক সুন্দর হোক ফসা হোক তারকম কিছুই লাগে মনটাই হয়েছে বড় কিছু তো আমারও তো এরকম একটা মনের মানুষের খুব প্রয়োজন তবে দেশ হোক বা প্রবাসী হোক যে কোনো একটা মনের মানুষ হলেই হবে যেন মনের মানুষটা ভালো হয় এখন আপু একটা কথা কই আপনি কিরম ধরনার পাত্রে আছেন আমি বলতে গেলে এরকম একটা মানুষ চাই যে তার কোনো টাকা পয়সার দিকে লুপ থাকবে না বাট ওর কোনো টাকা পয়সা আমার দরকার নাই বা মনে করেন যে সে অনেক স্মার্ট হতে হবে তার অনেক বেক ব্যালেন্স লাগবে তার ঘর বাড়ি গাড়ি এগুলো আমার লাগবে তাও না আমি চাই যেন তার একটা সুন্দর মন থাকুক সে যেন তার মন দিয়ে তার ভালোবাসা দিয়ে সে আমাকে কেয়ার করবে সব কিছু দিয়ে যেন সে আমাকে একবারে আগ্রহে রাখতে পারে সেটাই আমার চাওয়া আমি তো বললাম শুরুতে আপনাকে বলছে সে রিস্কা চালক হোক বা সে বিকারি হোক সে তার একটা সুন্দর মন চাই সে রাস্তাঘাটে ভিক্ষা করে খাক সেটা আমার সে তিন বেলা তিন বেলা আমাকে খাওয়া দিতে হবে না এক বেলা ডাল ভাত দিলেই হবে তাও আপনার সাথে যোগাযোগ কিভাবে আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ভিডিও শেয়ার অপশন দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবো আমার সাথে